আল্লাহ তাআলা আপনাকে নির্দেশ করেছেন فاذا قضيتي الصلاه فانتشرفي للدوابتقوم من فضل الله নামাজ শেষ মসজিদে বসে থাকা যাবে না ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে একদল যুবক নামাজের পর মসজিদে বসেছিলেন ওমর লাঠি এনে তাদেরকে পিটাছেন এখানে বসে আছো কেন বলে আমরা এখানে এমনি বসে আছে আল্লাহ জিকির করছি তোমাদের আইনকাম করা লাগবে না ব্যবসাবানিও চাকরিবাতি করা লাগবে না আল্লাহ আমাদেরকে খাওয়াবে আসমান থেকে আল্লাহ কবি রিজিক নাজিল করে আসমান থেকে আল্লাহ বৃষ্টি নাজিল করে এই বৃষ্টিকে জমিনের ফসলে জমিতে নিয়ে তারপরে ফসল উৎপাদন করা লাগে তোমাকে সেটা করতে হবে লাঠি নিয়ে দিয়েছে যাও চাষাবাদ করো ফসল উৎপাদন করো চাকরি বাকরি করো ব্যবসা বাণিজ্য করো এটাই তোমাদের কাজ আল্লাহ দুই ধরনের লোকের কথা বলেছেন লোক আছে এক লোক তারা আল্লাহর রাস্তায় জিহাদ করছে আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য আরেক দল লোক তারা টাকা পয়সা ইনকাম করার জন্য যুদ্ধ করছে কারণ টাকা পয়সা যদি না থাকবে তাহলে মসজিদ নির্মাণ করবেন কোথেকে মাদ্রাসা নির্মাণ করবেন কোথেকে আর যারা যুদ্ধ করবে তাদের জন্য অস্ত্র কিনবেন কোথেকে করার জন্য ইউ নিড সাম পিপল হু উইল সাপোর্ট দিস পিপল আপনি একদল লোক যারা এই সাপোর্ট দেবে আপনাকে তাদের অর্থ থাকা লাগবে এবং এই কারণে আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ তাআলা তার রাসূলকে বলেন আপনি বলে দেন ওরা যেন ঘোড়ার আস্তাবল তৈরি করে ওরা যেন ঘোড়া প্রোডাকশন এর জন্য হাউস তৈরি করে ঘোড়া প্রোডাকশন হাউস তৈরি করতে হলে কি কি লাগবে আপনি জানেন আপনাকে ফার্ম তৈরি করতে হবে ঘোড়ার ফার্ম ঘোড়ার ফার্মে লাগে কি ঘোড়ার ফার্মে লাগবে তাহলে ঘোড়াকে প্রজনন করার জন্য একটা একটা পদ্ধতি লাগবে রিপ্রোডাকশন প্রসেস লাগবে এবং ডাক্তার লাগবে কারণ এখানে বিভিন্ন ধরনের রোগ তৈরি হবে রোগের চিকিৎসা করার জন্য আবার এগুলো কি খাবারের জন্য ব্যবস্থা লাগবে এগুলো খাবার আসবে কোথেকে আরেকটা ইন্ডাস্ট্রি তৈরি হবে যেমন এখন ফিস্ট ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি তৈরি হবে আবার এগুলোকে বিক্রি করার জন্য বাজার তৈরি হবে মার্কেট প্লেস বিশাল মার্কেট প্লেস এবং সেখানে আবার কি ক্রেতা লাগবে বিক্রেতা লাগবে সেখানে আপনার রিট আপনার ট্রেডার লাগবে যারা ট্রেডিং করবেন এরকম লোকেরা লাগবে যারা উৎপাদন করবে তারা লাগবে আবার এদেরকে লালন পালন করার জন্য এই ঘোড়াগুলো একদল প্রশিক্ষিত লোক বাকি যারা সার্ভিসম্যান যারা সার্ভিস দেবেন আবার এদেরকে মার্কেটে নিয়ে যাওয়ার জন্য একজন একদল আপনার এজেন্ট লাগবে অথবা আপনার যেমন এখানে এজেন্সি নিয়ে আপনার কাজ করছেন এরকম আলাদা কিছু লোকেরা লাগবে যারা এগুলো নিয়ে যাবে এবং এগুলো তারা মার্কেট প্লেসে ব্যবহার করবে ফলে আপনি যখনই আল্লাহ তালা বলেছেন যে আপনি ঘোড়ার আস্তাবল তৈরি করেন ফার্ম তৈরি করেন ফার্ম তৈরি করা মানে বিশাল ইন্ডাস্ট্রি তৈরি করা এবং এই ইন্ডাস্ট্রির কথা মুসলমানরা বুঝেছেন প্রায় বারোশো বছর জুড়ে রাসুলের আগমনের পর থেকে শুরু করে বারোশো বছর জুড়ে গোটা পৃথিবীর সকল প্রায় ইন্ডাস্ট্রির মালিক ছিল মুসলমানরা অধিকাংশ ব্র্যান্ডের মালিক ছিল মুসলমানরা কিন্তু আমরা যখন এই ব্র্যান্ড থেকে বের হয়ে গেলাম যখন আমরা মনে করলাম আমরা ওই যে বৈরাগী জীবন যাপন করলাম খ্রিস্টানদের মতো বৈরাগী জীবন যাপন করা শুরু করে দিলাম না আমি মাওলানা সাহ আমি ইমাম সাহ আমি কেবল আজান দিমু আমারে যা পয়সা লোকেরা যা দান সাদাকা করে এই দান সাদাকা খাই আমি বাঁচবো এইরকম মানসিকতা যখন আমাদের তৈরি হয়ে গেল আমি এইরকম মানসিকতা যখন তৈরি হয়ে গেল তখন আমাদের কাছ থেকে চলে গিয়েছে অন্যদের কাছে নেতৃত্ব পৃথিবী করে যাদের হাতে টাকা থাকে যাদের হাতে অর্থ থাকে তারাই পৃথিবী নিয়ন্ত্রণ করে আমেরিকা কেন সুপার পাওয়ার তাকে কেন ব্রিটিশ সুপার পাওয়ার ছিল কেন ফ্রান্স সুপার পাওয়ার কেন ইউরোপ সুপার পাওয়ার অথবা কেন এখন চায়না সুপার পাওয়ার হয়ে যাচ্ছে কেন ইন্ডিয়া সুপার পাওয়ার হয়ে যাচ্ছে আমরা কেন হতে পারছি না এটি অনলি বিকজ উই ডোন্ট প্রসেস মানি প্রপার্টি সম্পদ আমাদের কাছে নাই টাকা আমাদের কাছে নাই আমরা ভিক্ষা করলে ওদের কাছে ভিক্ষা করা লাগে বাংলাদেশের অন্য জন্য টাকা আসে থেকে। আমেরিকা থেকে ইউএস থেকে অথবা ইউএসএ দেবে ইউএন দেবে অথবা ওয়ার্ল্ড ব্যাংক দেবে ইত্যাদি ওগুলো কি আমাদের কি দেয় সাদাকাই তো দেয় জাকাত মানে জাকাত হতে তারা দেয় না তারা সাদাকা দেয় তারা চারিটি করে তারা দান করে আমাদেরকে আর দান কর হাত এই হাতই গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করবে যে হাত দান গ্রহণ করে হাত পৃথিবী কোনোদিন নিয়ন্ত্রণ করতে পারে না আল্লাহ তারা আপনাকে নির্দেশ করেছেন ফাইজা পদিয়াতি সোলা তুফান নামাজ শেষ মসজিদে বসে তাকে যাবে না অমর আদি আল্লাহ আলহ যুগে একদল যুবক নামাজের পর মসজিদে বসেছিলেন অমর লাঠি এনে তাদেরকে পিটাচ্ছেন এখানে বসে আছো কেন বলে আমরা এখানে এমনি বসে আছি আল্লাহ জিগির করছি তোমাদের আইন কাম করা লাগবে না ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করা লাগবে না আল্লাহ আমাদেরকে খাওয়াবে আসমান থেকে আল্লাহ কবি রিজিক নাজিল করছে আসমান থেকে আল্লাহ বৃষ্টি নাজিল করে বৃষ্টিকে জমিনের ফসলের জমিতে নিয়ে তারপরে ফসল উৎপাদন করা লাগে তোমাকে সেটা করতে হবে লাঠি নিয়ে এসে তাদেরকে পিটিয়ে বের করে দিয়েছে যাও চাষাবাদ করো ফসল উৎপাদন করো চাকরি বাকরি করো ব্যবসা বাণিজ্য করো এটাই তোমাদের কাজ আল্লাহ লোকের কথা বলেছেন দুই ধরনের লোক তারা যুদ্ধে লিপ্ত আছে এক ধরনের লোক তারা আল্লাহর রাস্তায় জিহাদ করছে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য আরেক ধরনের লোক তারা টাকা পয়সা ইনকাম করার জন্য যুদ্ধ করছে কারণ টাকা পয়সা যদি না থাকবে তাহলে মসজিদ নির্মাণ করবেন থেকে মাদ্রাসা নির্মাণ করবেন কোথেকে আর যারা যুদ্ধ করবে তাদের জন্য অস্ত্র কিনবেন কোথেকে করার জন্য देयर ইউ নিড সাম पीपल হু উইল সাপোর্ট দিস পিপল আপনি একদল লোক যারা এই সাপোর্ট দেবে আপনাকে তাদের অর্থ থাকা লাগবে এবং এই কারণে আল্লাহ তাআলা বলেছেন ওয়াইদুল্লাহ মাসতাতুাতু মিন কুওয়াতিন ওয়ামিন তার রাসূলকে বলেন আপনি বলে দেন ওরা যেন ঘোড়ার আস্তাবল তৈরি করে ওরা যেন ঘোড়া প্রোডাকশনের জন্য হাউস তৈরি করে ঘোড়া প্রোডাকশন হাউস তৈরি করতে হলে কি কি লাগবে আপনি জানেন আপনাকে ফার্ম তৈরি করতে হবে ঘোড়ার ফার্ম ঘোড়ার ফার্মে লাগে কি ঘোড়ার ফার্মে লাগবে তাহলে ঘোড়াকে প্রজনন করার জন্য একটা একটা পদ্ধতি লাগবে রিপ্রোডাকশন প্রসেস লাগবে এবং ডাক্তার লাগবে কারণ এখানে বিভিন্ন ধরনের রোগ তৈরি হবে রোগের চিকিৎসা করার জন্যে আবার এগুলো কি খাবারের জন্য ব্যবস্থা লাগবে এগুলো খাবার আসবে কোথেকে আরেকটা ইন্ডাস্ট্রি তৈরি হবে যেমন এখন ফিস্ট ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি তৈরি হবে আবার এগুলোকে বিক্রি করার জন্য বাজার তৈরি হবে মার্কেট প্লেস বিশাল মার্কেট প্লেস এবং সেখানে আবার কি ক্রেতা লাগবে বিক্রেতা লাগবে সেখানে আপনার রিট আপনার ট্রেডার লাগবে যারা ট্রেডিং করবেন এরকম লোকেরা লাগবে যারা উৎপাদন করবে তারা লাগবে আবার এদেরকে লালন পালন করার জন্য এই ঘোড়াগুলো একদল প্রশিক্ষিত লোক বাকি যারা সার্ভিসম্যান যারা সার্ভিস দেবেন আবার এদেরকে মার্কেটে নিয়ে যাওয়ার জন্য একজন একদল আপনার এজেন্ট লাগবে অথবা আপনার যেমন এখানে এজেন্সি নিয়ে আপনার কাজ করছেন এরকম আলাদা কিছু লোকেরা লাগবে যারা এগুলো নিয়ে যাবে এবং এগুলো তারা মার্কেট প্লেসে ব্যবহার করবে ফলে আপনি যখনই আল্লাহ তালা বলেছেন যে আপনি ঘোড়ার আস্থা তৈরি করেন ফার্ম তৈরি করেন ফার্ম তৈরি করা মানে বিশাল ইন্ডাস্ট্রি তৈরি করা এবং এই ইন্ডাস্ট্রির কথা মুসলমানরা বুঝেছেন প্রায় বারোশো বছর জুড়ে রাসুলের আগমনের পর থেকে শুরু করে বারোশো বছর জুড়ে গোটা পৃথিবীর সকল প্রায় ইন্ডাস্ট্রির মালিক ছিল মুসলমানরা অধিকাংশ ব্র্যান্ডের মালিক ছিল মুসলমানরা কিন্তু আমরা যখন এই ব্র্যান্ড থেকে বের হয়ে গেলাম যখন আমরা মনে করলাম আমরা ওই যে বৈরাগী জীবন যাপন করলাম খ্রিস্টানদের মতো বৈরাগী জীবন যাপন করা শুরু করে দিলাম না আমি মাওলানা সাহেব আমি ইমাম সাহেব আমি কেবল আজান দিমু আমারে যা পয়সা লোকেরা যা দান সাদাকা করে এই দান সাদাকা খায় আমি বাঁচবো এইরকম মানসিকতা যখন আমাদের তৈরি হয়ে গেল আমি জাকাত খাবো এইরকম মানসিকতা যখন তৈরি হয়ে গেল তখন আমাদের কাছ থেকে চলে গিয়েছে অন্যদের কাছে নেতৃত্ব পৃথিবী তারাই নেতৃত্ব প্রদান করে যাদের হাতে টাকা থাকে এটা মনে রাখবেন যাদের হাতে অর্থ থাকে তারাই পৃথিবী নিয়ন্ত্রণ করে আমেরিকা কেন সুপার পাওয়ার তাকে কেন ব্রিটিশ সুপার পাওয়ার ছিল কেন ফ্রেন্স সুপার পাওয়ার কেন ইউরোপ সুপার পাওয়ার অথবা কেন এখন চায়না সুপার পাওয়ার হয়ে যাচ্ছে কেন ইন্ডিয়া সুপার পাওয়ার হয়ে যাচ্ছে আমরা কেন হতে পারছি না এটি অনলি বিকজ উই ডোন্ট প্রসেস মানি প্রপার্টি সম্পদ আমাদের কাছে নাই টাকা আমাদের কাছে নাই আমরা ভিক্ষা করলে ওদের কাছে ভিক্ষা করা লাগে বাংলাদেশের উন্নয়নের জন্য টাকা আসে থেকে। আমেরিকা থেকে ইউএস থেকে অথবা ইউএস দেবে ইউএন দেবে অথবা ওয়ার্ল্ড ব্যাংক দেবে ইত্যাদি ওগুলো কি আমাদের কি কি দেয় সাদাকাই তো দেয় জাকাত মানে জাকাত হতে পারে তারা দেয় না তারা সাদাকা দেয় তারা চ্যারিটি করে তারা দান করে আমাদেরকে আর দান করা হাত এই হাতই গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করবে যে হাত দান গ্রহণ করে হাত পৃথিবী কোনোদিন নিয়ন্ত্রণ করতে পারে না